তেরো বছর বয়সে একটা লাজুক ছেলে যার কাছে পুরো পৃথিবীটাই ছিল একটা গোলক থাতার মতো ছেলেটি ছোটবেলা থেকেই নিজেকে একজন ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবে দেখতে চাইতো কিন্তু কেই বাঁচাতো সেই লাজুক ছেলেটাই একদিন হয়ে উঠবে মোস্ট ফেমাস ভোকালিস্ট ডান্সার গ্র্যাপার বিটিএস ম্যাগলি আর আমাদের জে আওয়ার বেবি কো ছেলেকে টিভিতে একদিন জি ড্রাগানের পারফরমেন্স দেখল আর নিজের ছোট ছোট চোখে কেপ অফ আইডল হয়ে ওঠার বড় বড় স্বপ্ন সাজাতে লাগল দুই সালে ছেলেটা সুপারস্টার কেতে অডিশন দেয় ছেলেটা তার লাজুক স্বভাব আর আত্মবিশ্বাসের অভাবে সেখানে সেদিন সিলেক্ট হতে পারেনি কিন্তু তার কাছে আসতে থাকে বিভিন্ন এন্টারটেনমেন্ট কোম্পানি থেকে অফার ছেলেটা এর মধ্য থেকে বেছে নেয় বিঘিট এন্টারটেনমেন্টকে কি মনে হয় এত অফার্স মধ্যে মধ্য থেকে ছেলেটা কেন বিকিট এন্টারটেনমেন্ট মতো ছোট একটা কোম্পানিকে বেছে নিল হ্যাঁ কারণটা হচ্ছে বিটিএস লিডার আর আরএম এর সাথে দেখা হবার পর এই ছোট লাজুক ছেলেটা নিজের উপরে যে ছেলেটার বিশ্বাস ছিল না সেই ছেলেটা সেই বিশ্বাস সেই ভরসা আরএম এর ভিতর দেখতে পায় এই ব্যাপারে আরএমও বলে জঙ্কের প্রথম দেখা সেই হরিণিকাল চোখ আমি আজও ঘরি তেরো বছরে সেই ছোট জঙ্ক যেন বিটিএস এর মাধ্যমে পেল তার নতুন এক পরিবার ছেলেটার কৈশোর কাটে তার ছয় বড় ভাই আরেম জিনোক সুগা ভি আর জিমিনের সাথে কখনো আরেমের কাঁধে জুড়ে ছেলেটা নানান বায়না করে আবার কখনো জিনের সাথে হাজারো খুনসুটি জেহবার সুগার কাছে তো ছেলেটার আবদারের শেষ নেই ভি আর জেমি তো তার ক্রাইম পার্টনার আর এর পাশাপাশি চলতে থাকে নিজেকে সেরাদের সেরা করে তোলার এক সংগ্রাম দুই সালে দলটি নোম ড্রিমস গানের মাধ্যমে ডেবিউ করে আর পনেরো বছরের জংকুক তার স্বপ্নে প্রথম পা রাখে দুই থেকে দুই হাজার একুশ বদলিয়েছে অনেক কিছুই ব্রিটিএস এখন বিশ্বের নাম্বার ওয়ান কেপ অফ বয় ব্যান্ড আর সেই পনেরো বছরের ছেলেটা এখন তেইশ বছরের একজন যুবক এখন সে আর সেই লাজুক ছোট ছেলেটি নেই এখন সে একজন আত্মবিশ্বাসী মোস্ট ফেমাস কেপ অফ আইডল অ্যান্ড লাইফ টু থাউজেন্ড টোয়েন্টি হি ইজ নাও আ সিঙ্গার সং রাইটার র্যাপার অ্যান্ড ডান্সার ছেলেটা বলে আমার জীবনের গোলক ধাতার সমাধান করেছে আমার এই ছয়জন ভাই আজ আমার যা কিছু আছে তার অবদান আমার এই ছয় ভাইয়ের ছেলেটা তার বিগিন গানের মাধ্যমে সে তার এই অনুভূতি পৃথিবীকে জানান দেয় ছেলেটা আর্মিদের প্রমিস করেছিল যে সে এমন একজন বাংতান হবে যার উপর আর্মিরা গর্ব করতে পারবে ছেলেটা তার কথা রেখেছে আজ আমরা গর্ব করে বলতে পারি আমরা এমন একটা কেপক গ্রুপের অফিসিয়াল ফ্যান্ড যার একটা অবিচ্ছেদ্য অংশ আমাদের জঙ্গ এই কারণেই হয়তো ছেলেটা আর্মিদেরকে তার কগভিল মানে যা তার চালিত শক্তি ছেলেটা তার হাতের ট্যাটুতে আর্মি লিখে জানান দিল আর্মি তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ ছেলেটা হঠাৎই একদিন ভিলাইবে এসে ইন্টারন্যাশনাল আর্মিদের জন্য লাইভ ফ্যান মিটিং করে ছেলেটা যখন ইলেকট্রনিক ডিভাইসের পর্দার ওপাশ থেকে তার হাতে হাত রাখতে বলে হাত বাড়ায় তখন যেন হাজার মাইলের দূরত্ব এক মুহূর্তেই মিটে যায় যেন আমরাও তার হাতটাকে না ছুঁয়েই স্পর্শ করতে পারি এই ছেলেটাই একবার কনসার্ট চলাকালীন হুইল চেয়ারে বসা এক আর্মির সাথে হাত মিলাতে স্টেজ থেকে নেমে তার কাছে গিয়েছিল ছেলেটাকে একবার প্রশ্ন করা হলো তুমি দিনে কতবার আর্মিদের সম্পর্কে ভাবো ছেলেটার উত্তর ছিল করোনাকালীন সময়ে যখন সব ছোট ছোট ব্যবসা বন্ধ হতে লাগলো তখন সেই ছেলেটি সেই ব্যবসায়ীদের পাশে এসে দাঁড়ালো বড় বড় ব্র্যান্ডের জিনিস ছেড়ে ব্যবহার করতে লাগলো সাধারণ দোকানের সাধারণ সব জিনিস মুহূর্তে সোল্ড আউট হতে থাকলো সেসব জিনিস যা এই করোনাকালীন সময়ে সেসব ব্যবসায়ীর জন্য ছিল এক আশীর্বাদ সহ সত্যি ছেলেটাকে বিধাতা অনেক সুন্দর করে ভাবতে শিখিয়েছে ভালোবাসতে শিখিয়েছে আগলে রাখতে শিখিয়েছে ছেলেটা তার নিষ্পাপ হাসি আর কালো হরিণী চোখের মায় আমাদেরকে যেভাবে বেঁধেছে আমরাও একইভাবে ছেলেটাকে নিজের আপন মেনে আপন করেছি আর তাই ছেলেটা সুরে তাল মিলিয়ে আমরাও বলেছি হি ওয়ার দ্য কজ অব মাই ইফোরিয়া